বীরভূমের রাজগ্রামের খান বাগানে খান পরিবারের পক্ষ থেকে একটি বনভোজনের আয়োজন করা হয়েছিল। বনভোজনে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক, ফারাক্কার বিধায়ক সহ বিভিন্ন পঞ্চায়েতের কর্মীরা। খান পরিবারের কর্ণধার আলী মুর্তজা খান ও সিরাজুল খান জানান, প্রত্যেক বছর আমরা এই বনভোজনের আয়োজন করে থাকি, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। প্রায় 6000-এর ওপর লোকজন নিয়ে এই বনভোজনের আয়োজন করেছি। এটা কোনো রাজনৈতিক বনভোজন নয় বলে জানানো হয় খান পরিবারের পক্ষ থেকে। এই খান পরিবারকে কোনো এক প্রভাবশালী ব্যক্তি ফোনে হুমকি দিচ্ছেন বলে জানা যায়। জেলা সভাধিপতি কাজল শেখকে এমন প্রশ্ন করলে তিনি তার উত্তরে বলেন, বীরভূম জেলার প্রভাবশালী ব্যক্তি বলতে কেউ নাই। যদি কেউ নিজেকে প্রভাবশালী মনে করে, সেটা তার নিজের মনের ভুল।
একটা বনভোজন আয়োজন ছিল। শুধু এবছরই নয়, প্রত্যেক বছর এখানে আমাদের খান সাহেবদের পরিবারের পক্ষ থেকে বীরভূম জেলা তথা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে আমরা অনেকেই আসি। যেমন এবছর এখানকার বিধায়ক, নানুরের বিধায়ক, আমাদের সুতির বিধায়ক, ফারাক্কার বিধায়ক সহ এখানকার যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং তৃণমূল স্তরে যারা মামাটি মানুষের সৈনিক হয়ে কাজ করছে, তারা সকলে উপস্থিত হয়েছে। যদি সংখ্যায় বলি, তা সেটা কমসে কম 5 থেকে 6 হাজারের কম নয়। এটা প্রত্যেক বছর হয়ে থাকে, দিনের পর দিন এর সংখ্যাটা বেড়েই চলেছে। গত বছরও খান সাহেব আমন্ত্রণ করেছিলাম, এসেছিলাম, তার আগের বছর এসেছি। প্রত্যেক বছর এই সময়ে এখানে বনভোজের আয়োজন করা থাকে। যদিও আমার কাছে খবর আছে, কোনো একটা পার্ট থেকে, কোনো একটা অংশ থেকে এটাকে বন্ধ করার প্রয়াস হয়েছে, কিন্তু মানুষের যে উদ্বেগ, মানুষের যে উৎফুল্লভাবে এখানে আসার যে একটা প্রয়াস, সেটাকে রোখা যাবে না। কারণ এখানকার মানুষের পাশে খান সাহেবের পরিবার সব সময় যেন সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকে। কোনো গরিব দুঃখিনী মায়ের তার সন্তানের বা কন্যার বিবাহ বন্ধনের ঠিকঠাকভাবে করতে পারছে না কাজটা, সেই কাজটাকে সম্পূর্ণ করার দায়িত্ব খান সাহেবের পরিবার নিজের কাঁধে তুলে নেয়। তাছাড়াও শীতের সময় শীতবস্ত্র প্রদান, যখন প্রবল গ্রীষ্মের সময় এই এরিয়ার রক্ত সংকট দেখা দেয়, খান সাহেবের পরিবারের উদ্যোগে এরিয়ার মানুষের রক্তমোচন হয়। সর্বত এই পরিবারের পাশে এরিয়ার সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আজ যেখানে সমবেত হয়েছে এবং এই বনভোজন উৎসবে আমরা সকলে মিলিত হয়েছি।
দাদা, এই যে খান পরিবার, এই যে প্রত্যেক বছরই করে থাকেন, এটা তো কোনো রাজনৈতিক দলের কোনো ব্যানার বা কিছু নেই। তাহলে আপনার জেলার প্রভাবশালী কোনো এক নেতা এই খান পরিবারের তরফ থেকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, এগুলো কোনো সময়ের জন্য কাম্য নয় বা উচিত নয় বলে আমি মনে করি। যে বা যারা দিচ্ছে বা যারা দিয়েছেন, তারা প্রভাবশালী বলে আমি মনে করি না।
তারা নিজেদের প্রভাব খাটানোর চেষ্টা করছে, এটা উচিত নয়। এ বিষয়ে যেখানে যা বলার, যেখানে যে খবরটা পৌঁছানোর, আমি নিশ্চিতভাবে পৌঁছাবো, দায়িত্ব নিয়ে বলছি। তাছাড়াও খান সাহেবের পরিবার শুধুমাত্র এখন নয়, বছরে 365 দিন মানুষের পাশে থাকে। যখন করোনার সময় সারা বিশ্বের মানুষ দিশাহারা, পথভ্রষ্ট হয়েছিল, তখন বীরভূম জেলার সব থেকে বেশি মানুষের পাশে যে মানুষটি ছিলেন, তাদের সহায়তা হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেটা হচ্ছে আলী খান সাহেব এবং খান সাহেব পরিবার। স্বভাবতই এই পরিবার শুধুমাত্র রাজনৈতিকভাবে সবসময় মানুষের পাশে থাকেন একথা নয়, সমাজসেবক, বীরভূম জেলার বিশিষ্ট সমাজসেবক হিসাবে যদি কাউকে চিহ্নিত করা হয়, সেটা এই পরিবার।
ওনাকে জেলে ভরে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে কাল রাত্রে।
আমি একটা কথা বলবো, দিনের শেষে হুমকিটা হুমকি হয়ে রয়ে যাবে। কারণ এ বিষয়ে যেটুকু আমি শুনেছি, আমি যেখানে পৌঁছানো সেখানে পৌঁছে দেবো এবং খান সাহেবকে আশ্বস্ত করতে চাইছি, আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে জেলা সভাধিপতি হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার হাত আমার মাথায় আছে এবং আগামী দিনে নিশ্চিত করে দিতে চাইছি এরা মানুষকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত খান সাহেব মাথায় থাকবে।